এক, দুই, তিন, চার। দেখতে থাকুন, আজকে একটা নতুন খেলা নিয়ে আইছি, পোলাহান দিয়া মাছ ধরি না। পোলাহান খালি মাছ মারবা নিয়ে খেতে খেতে ঘুরে, সেই জন্য পোলাহান দিয়া মাছ ধরা শিক্ষা দিবা নিয়ে আইছি। একের থেকে আমি 10 তরি গুনুম। এটা নিয়ম হয়েছে, এটার মধ্যে ঠেকান যাবো না, এর মধ্যে আড্ডা দিয়ে ধরান যাবো। এই যে এভাবে ধরান যাবো না। যে একের থেকে 10 তরি গুনতে গুনতে বেশি ধরা পারবা, তার প্রাইস হচ্ছে 500। আর যে সেকেন্ড হবো, তার দেওয়া হবো 200। তোমরা রাজি আছো তো? নিয়ম বুঝছো তো? হ্যাঁ, রেডি। তোমার নাম কি?
জুনাইদ আহমেদ।
দিন, তুমি ফার্স্ট, জুনাইদ। একের থেকে 10 তরি গুনমু, রেডি করে না, তুমি আরম্ভ করে দেবে। হ্যাঁ, রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। দে জুনাদ কয়টা গুনছে? গুনো তো, তুমি কয়টা গুনছাও? হ্যাঁ।
দুই।
দাও, হ্যাঁ, তোমার হাতে গুনো।
চার।
হ্যাঁ। জুনাদ একের থেকে 10 তরি গুনতে গুনতে চারটা মাছ হচ্ছে, জুনাদ এই যে তুমি খাড়াও। আর তোমার নাম কি?
সাকিবুল আলম।
সাকিবুল আলম দ্বিতীয় নম্বর। তেমনি একের থেকে 10 তরি যেসম গুনুম, কটা ধরা হারো। রেডি? হ্যাঁ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আছে কটা গুনছাও? দেখো।
এক।
হ্যাঁ। দেখো কটা গুনছাও?
দুই, তিন, চার, পাঁচটা।
যাক, তোমার গুনছে পাঁচটা, তোমার কটা? চারটা। তোমার নাম কি?
জাবেদ মিয়া।
জাবেদ মিয়া। তুমি একের থেকে 10 তরি গুনুম, কটা মাছ ধরা, ওরা পাঁচটা চারটা করে ধরছে। তুমি দেখো, হ্যাঁ, রেডি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। তুমি দেখছো কটা গুনছাও? তুমি দেখো, গুনে থাও নি। গুনো।
এক, দুই, তিন।
হ্যাঁ। হ্যাঁ, তুমি তিনটা। তুমি থেকে কাটা কটা গুনলাম মনে রেখো, আমাকে মনে আছে, তোমাকে মনে রেখো। তোমার নাম কি?
রিজু আহমেদ।
রিজু আহমেদ। তুমি তো নিয়ম জানোই? হ্যাঁ। হ্যাঁ, একের থেকে রেডি কমু, তারপর গোনা ধরবা। হ্যাঁ, রেডি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। দেখো, কটা গুনছাও? দাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হ্যাঁ। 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 হ্যাঁ, আট। তুমি খাড়াও, সাইডে খাড়াও। আর তোমার নাম কি?
সামাদ মিয়া।
সামাদ মিয়া, হ্যাঁ, রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। সিদ্ধান্ত ভাই, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। আর তুমি নাও, তুমি গুনো দেখো কটা বাজছে। এক, হ্যাঁ।
দুই,
হ্যাঁ।
তিন।
হ্যাঁ।
চার।
হ্যাঁ।
পাঁচ।
হ্যাঁ, তুমি, তোমার পাঁচটা।
হ্যাঁ।
তুমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। হয়ে গেছে, তোমার হয়ে গেছে। দেখো, কটা গুনছাও?
পাঁচটা।
দেখো।
এক।
হ্যাঁ।
দুই।
হ্যাঁ।
তিন।
হ্যাঁ।
চার।
হ্যাঁ।
পাঁচ।
হ্যাঁ।
ছয়।
হ্যাঁ, তোমার ছয়টা। এখন রেকিবুল। হ্যাঁ, তুমি, হ্যাঁ, রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। হয়ে গেছে গা। তুমি কটা গুনছাও দেখো। হ্যাঁ, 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 তোমার দুইটা। তুমি সাইডে খাড়াও। ও বউ, আর তুমি শেহজাদ। হ্যাঁ, দেখমনি, তুমি কটা গুনো? রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। তুমি 10 তারিখ না মোড়া, মোড়া তুমি কটা গুনছাও দেখো। হ্যাঁ, দেখো। হ্যাঁ, হ্যাঁ। একটা গুনছে মোড়ে। হ্যাঁ, রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। হয়ে গেছে। তুমি দেখছো কটা গুনছাও? তুমি গুনো, তোমার গুনা লাগবো। হ্যাঁ, দেখো। হ্যাঁ।
দুই।
হ্যাঁ।
তিন।
হ্যাঁ, তোমার তিনটা। তুমি এনে খাড়াও। আর লাস্টে তুমি আছাও। হ্যাঁ, তোমার যেমনি। রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। হয়ে গেছে। তুমি গুনা দেখো, কটা গুনছাও। হ্যাঁ, 10টা। কটা গুনছো দেখো। 10।
এক।
হ্যাঁ। হ্যাঁ, দুই। হ্যাঁ, দুইটা। কটা গুনছাও?
আটটা।
আটটা। তুমি?
ছয়টা।
ছয়টা। তুমি?
দুইটা।
তুমি?
আমি তিনটা।
তুমি? তুমি কটা গুনা?
আমি দুইটা।
দুইটা। তুমি?
চারটা।
চারটা। তাহলে এটা ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড। তুমি?
পাঁচটা।
পাঁচটা। তুমি?
একটা।
একটা।
সেকেন্ড।
না, এই যে এটা সেকেন্ড, এই যে এটা সেকেন্ড। হ্যাঁ, তোমরা দুজন আত উঁচা করো। ফার্স্ট আর সেকেন্ড। হ্যাঁ, তোমাকে প্রাইজ দেওয়া হবো। হ্যাঁ, এই যে তোমার ফার্স্ট প্রাইজ হচ্ছে 500, সেকেন্ড প্রাইজ হচ্ছে 200। দেখা দাও।